লাস্ট সেভেন ইয়ার্স ধরে আমি কোনো সোশ্যাল মিডিয়া ইউজ করি না, like no Facebook, no Instagram, nothing.
আচ্ছা।
So এখন যেই জেনার মানে এখন যেই যুগ চলছে, সবাই আসলে নিজের প্রচারণা সবকিছু আসলে ফেসবুকের মাধ্যমে জানে বা আপডেটসগুলো।
বাহ! ফেসবুকের মাধ্যমে। আমাদের তো একটা আক্ষেপের কথা দিয়ে আমি শুরু করেছিলাম দর্শকদেরকে যে আমরা আপনাদেরকে যেভাবে আসলে স্ক্রিনে চাই সেটার মধ্যে থেকে আমাদের পাই না। অর্থাৎ সারিকার কথাটাই যদি বলি, আমি জানি না ঠিক কি কারণ কি হেতু সারিকা অনেক দিন পর পর আমাদের সাথে আমাদের মাঝে এসে উপস্থিত হন এবং তারপর আবার কয়েকদিন পরে হারিয়ে যান। এরকম কি আবার ঘটবে সারিকা?
আমি যেটা বলতে চাই যে লাস্ট ফিউ ইয়ার্স ধরে আমি একটু কম কাজ করছি, কারণ বেছে কাজ করছি, মানে কোয়ান্টিটি অনেক হলো, র্যান্ডম কাজ করলাম, তার থেকে বেটার একটু বেছে কম কাজ করা, বাট ভালো কাজ করা।
আচ্ছা, রাইট,
অ্যান্ড আমার যেটা মনে হয় আরেকটু মানুষের বা আপনাদের সবার মনে হয় আমার অনুপস্থিতির বিষয়টা, কারণ হচ্ছে লাস্ট সেভেন ইয়ার্স ধরে আমি কোনো সোশ্যাল মিডিয়া ইউজ করি না, like no Facebook, no Instagram, nothing.
আচ্ছা,
So এখন যেই জেনার মানে এখন যেই যুগ চলছে, সবাই আসলে নিজের প্রচারণা সবকিছু আসলে ফেসবুকের মাধ্যমে জানে বা আপডেটসগুলো।
বাহ! ফেসবুকের মাধ্যমে,
সো কে কি কাজ করছে, এর মধ্যে কিন্তু আমি কাজ করেছি অনেক, কিন্তু সেগুলোর আপডেটসগুলো যেহেতু আমার ফেসবুক নেই বা নিজস্ব কোনো অ্যাকাউন্ট বা কোনো পেজ নেই, সো সেই ক্ষেত্রে এটা প্রচার প্রচারণাটা একটু কম হচ্ছে, বাট আমি কিন্তু কাজ থেকে দূরে নেই।
রাইট। আচ্ছা, আমার ধারণা সামাজিক যোগাযোগ মাধ্যমে আজকে এই বক্তব্য যাওয়ার পরে দেখা যাবে যে সারিকার নামে বেশ কয়েকটা পেজ হয়ে গেছে।
সেগুলো আছে অলরেডি, ফেক অ্যাকাউন্টস অনেক আছে।
আর ইমন ভাই, একই প্রশ্ন আপনার জন্য আমার, যে আপনাকে আপনি সোশ্যাল মিডিয়াতে অ্যাক্টিভ আছেন কিন্তু নানা কারণে ব্যস্ত থাকেন এবং সেই কারণে আপনার মূল যে কাজ সেটা থেকে আপনাকে একটু আমরা কম পাই, এটা আমাদের একটা আক্ষেপের জায়গা।
আমি তো রেগুলার কাজ করছি, রেগুলার আমার মুভিও রিলিজ পাচ্ছে, সো আমি রেগুলার আছি।
আচ্ছা,
আমার গত বছরও দুটো Movie রিলিজ পেল। আর Movie যেহেতু করি সেহেতু প্রতি মাসে রিলিজ হওয়াটা ডিফিকাল্ট আমাদের জন্য at least.
আচ্ছা,
So movie release পেয়েছে গতবার দুটা, দুটাই বেশ আলোচিত Movie ছিল, বিজ্ঞাপন চলছে। আর ফেসবুকেও যেহেতু রেগুলার অ্যাক্টিভিটিস আছে, সো ফেসবুকেও দেখছে।
হুম,
আর আমি, আমাকে মনে হয় ইদানিং বেশি দেখছে আরও, মানে আমাকে আরও বেশি দেখার কারণ হচ্ছে রিমার খারল্যান্ড, কারণ আমার প্রচুর ইভেন্ট হচ্ছে, প্রচুর প্রোগ্রাম হচ্ছে, সো আমাকে সারাক্ষণ দেখা যাচ্ছে।
আচ্ছা, আচ্ছা। না, দেখা যাচ্ছে সোশ্যাল মিডিয়াতে তো আপনি দারুণভাবে অ্যাক্টিভ, সেটাতে আমরা দেখতেই পাচ্ছি। কাজটাও নিয়েও আমরা কথা বলতে চাই।
সরব।
সরব, খুবই সরব থাকেন।